উপদেষ্টা সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্রমন্ত্রী নাকি, উনি তো আমলিগের দালাল। এই দালাল নাকি বলে যে আমলিগকে দল ফল গুছাইতে, তার দল গুছাইতে বড় একটা দল, এ তো আমলিগের দালাল। এই দালালরে এখন এই মুহূর্তে গদি থেকে নামানছে। এই দালাল তো আমাদের সুখ শান্তিতে থাকতে দিবে না, এই দালাল তো আমাদেরকে সুখে থাকতে দিবে না। এই দালাল তো আমলিগের দালাল, ঘুষখোর, এই ঘুষখোরকে টাইনা নামান। এই দালাল আমলিগের দালাল, এই ঘুষখোর, এই ঘুষখোর হাজারো মায়ের বুক খালি কইরা রক্তের উপর দিয়ে হাইটা যাইয়া যে স্বাধীন অর্জন করেছে, আমার দেশের ছাত্র ভাই বোনেরা, আমার ছেলে মেয়েরা এবং কি আমরা নিজেরা পর্যন্ত যে এই দেশটা স্বাধীন করলাম কষ্ট কইরা, এক স্বৈরাচারীর হাত থেকে 15 বছর পরে দেশকে মুক্ত করলাম, এই বেটা, এই দালাল সেই স্বৈরাচারীকে আবার এই দেশে আনতে চায়। এই দালালকে গদি থেকে এখন এই মুহূর্তে টাইনা হিঁচড়ে নামানছে। এই দালালের বাচ্চা দালাল রে, এই দালাল কয় কি? এই দালালের বাচ্চা দালাল থাকলে তো আমাদের ছাত্র ভাই বোনদের এবং কি দেশের সাধারণ মানুষজনদেরকে মাইরা শেষ কইরা দিব, চুরি ডাকাতি কইরা। এই দালালের হুকুমেই নাকি আমলিগরা এত বল পাইছে। এই দালাল নাকি আবার বলে যে 15ই আগস্ট শোক দিবস পালন করা হবে। এই দালালরে আগে আজকে দিনের মধ্যে এক্ষুনি এই দালালরে গদি থেকে নামান। এই দালালের বাচ্চা দালাল।